আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ন্যাচারাল বাটিক তুলি করা প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা কথায় না কাজে বিশ্বাসী। একটু ভিডিওটা দেখবেন। ওড়নাটা থাকবে পুরোটা কোটা ওড়না, পুরা ওড়নাটা থাকবে কোটা ওড়না, সব থেকে দামি ওড়না। এবং ড্রেসটা একটু দেখেন, চমৎকার কোয়ালিটি, একদম নিঃসন্দেহে চমৎকার কোয়ালিটি। প্রত্যেকটা ডিজাইন দেখলে আপনি ড্রেসগুলোর প্রেমে পড়ে যাবেন। সুপার ডিজাইন, এক কথায় অসাধারণ কালেকশন। যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন বা আপনার এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট দরকার, ভাই আপনি আমাদের এই প্রোডাক্টটা দেখতে পারেন। একদম মাথা নষ্ট করা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেরা কালেকশন। সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এমএস ফ্যাশন হাউসে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আলাদা আলাদা ব্লক করা। দেখেন ব্লক হচ্ছে ভিতরে যে ডিজাইনগুলো, এটার ব্লক বলা হয়। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। ওড়না কোটা ওড়না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। যেগুলো ওড়না কোটা হয় এগুলো কিন্তু বেশি দিন ইউজ করতে হবে। এবং সুপার কোয়ালিটি, গরমে কিন্তু বাটিকটা একটু বেশি চলবে। আমাদের কাছে বাটিকটা 550 টাকার থেকে মানে ভালোটা শুরু। এটা আমরা একটু পরে দেখাবো ভিডিও শেষে। এখন আমরা কিছু ব্লকের ড্রেস দেখাবো আপনাদেরকে। দেখেন যেগুলো হ্যান্ড ব্লক, প্রাইসটা অনেক রিজনেবল, দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এবং হ্যান্ড ব্লকগুলোর গ্যারান্টি কেমন জানেন? এটা যদি বানানো জামারও রং ওঠে, বানানো জামাও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর এটা কিন্তু ওই রকম প্রোডাকশন না যে প্রচুর পরিমাণ আপনাদের দিতে পারবো। যার যত পিস লাগবে জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমোতে পাঠিয়ে দেন, কারণ এগুলা সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো এখন আছে আপাতত 300 পিসের মতো। যদি কারো লাগে একবারে বেশি নিয়ে না, অল্প অল্প করে আপনাদেরকে দিতে পারবো। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। আমরা এমএস ফ্যাশন হাউস সবসময় রিজনেবল প্রাইসে আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দিয়ে যাচ্ছি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে আসলে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি এমএস ফ্যাশন। আপনি যে কারো কাছে জিজ্ঞেস করলে হবে, যমুনা ব্যাংকের সামনে অথবা গ্লোবাল ব্যাংকের সামনে দাঁড়ায় জিজ্ঞেস করবেন যে এমএস ফ্যাশনটা হাউসটা কোথায়, দেখা দিবে। আর নাইলে আমাদেরকে কল দিবেন 01936024789। আমি নাম্বারটা আবার বলতেছি, 01936024789। এই নাম্বারে আপনারা কল করে তারপরে আসবেন। আর কল না করলেও সমস্যা নেই, চলে আসবেন। আর শুধু যে প্রোডাক্ট আছে তা না, অসংখ্য ড্রেস, অসংখ্য ডিজাইন, প্রায় 170টা প্লাস আইটেম আপনারা আমাদের একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন। যে ধরনের কালেকশান আপনার শোরুমকে আরও সৌন্দর্য বৃদ্ধি করবে। আর এই যে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সব, এই যে এখন যেগুলো দেখাবো সব 550 টাকা করে এক রেট, ফিক্সড প্রাইস। কিন্তু আপনার 2 হাত বহর না, এগুলো কিন্তু 2.5 হাত বহর বেক্সি প্রোডাক্ট, বেক্সি কাপড়ের। যারা আসলে বাটিক পরছেন তারা বুঝতে পারবেন এগুলো রং কস থাকবে 100% গ্যারান্টি। সারা বাংলাদেশে শুধুমাত্র আমাদের কাছে এই রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।